বরফে মোড়া বিস্তীর্ণ পাহাড়, হাড় কাঁপানো শীত আর তার মাঝে এক নিঃশব্দ প্রতীক্ষা। হঠাৎ শিকারীর সংকেত, বিশাল ডানা মেলে আকাশে উড়ে যায় এক সোনালি ঈগল। তার চোখ তীক্ষ্ণ, গন্তব্য একটাই, শিকার। বিদ্যুতের মতো নিচে নেমে আসা শক্তিশালী ধারালো নখ বসিয়ে শিকার ধরা আর তারপর গর্বের সাথে ফিরে আসা, এটাই কাজাখ ঈগল শিকারীদের শত শত বছরের ঐতিহ্য। কিন্তু মানুষ ও ঈগলের মাঝে এই অবিশ্বাস্য বন্ধন কিভাবে গড়ে ওঠে? কিভাবে চরম ঠান্ডার মধ্যে তারা টিকে থাকে যুগ যুগ ধরে? কিভাবে উঁচু নিচু দুর্গম এই অঞ্চলে ঘোড়ার পিঠে ছুটে যায় নতুন শিকারের সন্ধানে? প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব কাজাখ গোল্ডেন ঈগল শিকারীদের এক রহস্যময় জীবনযাত্রা সম্পর্কে, যেখানে প্রকৃতির বিরুদ্ধে বেঁচে থাকার জন্য মানুষ ও ঈগল এক হয়ে লড়াই করে, যাদের পোশাক পরিচ্ছেদ, ধর্মীয় রীতিনীতি এবং প্রতিদিনের বেঁচে থাকার সংগ্রাম যা আপনাকে অবাক করবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। কাজাখ ঈগল শিকারীদের জন্য শিকার কেবল প্রয়োজন নয়, এটি এক শৈল্পিক যুদ্ধ যেখানে মানুষ ও প্রকৃতির মধ্যে টিকে থাকার লড়াই চলে। সোনালী ঈগলকে প্রশিক্ষণ দিয়ে তাদের শিকার ধরানোর প্রক্রিয়া শত শত বছরের পুরনো। শীতের সময় যখন বরফে ঢাকা বিস্তীর্ণ উপত্যকা আর হিমশীতল বাতাস শিকারকে কঠিন করে তোলে, তখন ওই প্রকৃত ঈগল শিকারীদের পরীক্ষা শুরু হয়। শিকারী ঘোড়ার পিঠে চড়ে পাহাড়ের খাঁজে লুকিয়ে থাকা শিকারের সন্ধান করে। যখন সে লক্ষ্য করে দূরে একটি শিয়াল বা খরগোশ দৌড়াচ্ছে, তখনই প্রশিক্ষিত ঈগলকে ছেড়ে দেয়। মুহূর্তের মধ্যে ঈগল তার বিশাল ডানা মেলে বাতাসে ছুটে যায় এবং বিদ্যুৎ গতিতে শিকারের উপর নখ বসিয়ে তাকে ধরে ফেলে। শিকার ধরার পর ঈগল তার মনিবের কাছে ফিরে আসে, যেন তারা একে অপরের ভাষা বোঝে। এই মুহূর্তগুলো কেবল শিকারের গল্প নয়, বরং প্রকৃতি, দক্ষতা ও বিশ্বাসের এক অবিশ্বাস্য সমন্বয়, যা কাজাখ ঈগল শিকারীদের আলাদা করে তোলে। কাজাখ শিকারীরা বিশ্বাস করে ঈগল তাদের পরিবারেরই অংশ এবং তার সঙ্গ ছাড়া প্রকৃত শিকার অসম্ভব। কিন্তু এই বন্ধন রাতারাতি গড়ে ওঠে না। ঈগল শাবক সংগ্রহ করা থেকেই শুরু হয় এক অনন্য যাত্রা।
শিকারীরা পাহাড়ের দুর্গম গুহা থেকে ছোট ঈগল শাবক সংগ্রহ করে, সাধারণত ১ বছর বয়সের আগে। এরপর শুরু হয় কঠোর প্রশিক্ষণ, যা কখনোই হিংস্রতা দিয়ে সম্ভব নয়, বরং ধৈর্য, ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই প্রশিক্ষণ সম্পন্ন হয়। ঈগলকে প্রথমেই খাওয়ানোর পদ্ধতি শেখানো হয়, তারপর ধাপে ধাপে শিকারের জন্য প্রস্তুত করা হয়। সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কেটে যায় শিকারী ও ঈগলের একসঙ্গে থাকার মাধ্যমে। ঈগল শিকারীর হাতের সামান্য ইশারা বুঝতে শেখে ঠিক কখন উঠতে হবে, কখন আক্রমণ করতে হবে। এমনকি তারা বিশ্বাস করে ঈগলের চোখে এক বিশেষ আত্মিক শক্তি রয়েছে, যা শিকারীকে বিপদ সম্পর্কে আগেভাগেই সতর্ক করতে পারে। প্রায় ১০ থেকে ১২ বছর একসঙ্গে থাকার পর ঈগলকে প্রকৃতিতে ফিরিয়ে দেয়া হয়। শিকারীরা মনে করে এটি প্রকৃতির প্রতি তাদের সম্মান ও দায়িত্ববোধের প্রতীক। নির্দিষ্ট এক জায়গায় স্থায়ী বসবাস কাজাখ ঈগল শিকারীদের জীবনধারার অংশ নয়। ঋতু পরিবর্তনের সাথে সাথে তারা নতুন জায়গায় চলে যায়, আর এই চলমান যাত্রাই তাদের জীবনকে আরও রোমাঞ্চকর ও চ্যালেঞ্জিং করে তোলে। গরমের সময় তারা সবুজ উপত্যকায় গবাদি পশু চড়ায়, যেখানে প্রচুর খাবার পাওয়া যায়। কিন্তু শীত নামলেই তারা গুছিয়ে নেয় তাদের তাঁবু, পশু, পরিবারের সদস্য এবং শিকার সামগ্রী। বরফ পড়ার আগেই তারা চলে যায় উষ্ণ কোনো অঞ্চলে, যেখানে টিকে থাকা সহজ। এই যাযাবর জীবন কেবল পরিবেশের সাথে অভিযোজন নয়, বরং প্রকৃতির অঙ্গ হিসেবে বেঁচে থাকার এক বিশেষ কৌশল। প্রতিটি নতুন জায়গায় তাদের জন্য নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করে। খাদ্যের সন্ধান, আবহাওয়া মোকাবেলা, শিকারের ধরন স্থানভেদে আলাদা হয়ে থাকে। তাদের জীবন একটি অবিরাম অভিযাত্রা, যেখানে শিকারের পাশাপাশি প্রতিটি পদক্ষেপেই থাকে বেঁচে থাকার লড়াই। কাজাকদের ঈগল শিকার কেবল জীবিকার মাধ্যমে নয়, এটি তাদের সংস্কৃতি ও গৌরবের প্রতীক। আর এই ঐতিহ্য উদযাপন করতেই আয়োজিত হয় golden eagle festival, একটি রোমাঞ্চকর প্রতিযোগিতা যেখানে ঈগল শিকারীরা তাদের দক্ষতা প্রদর্শন করে। মঙ্গোলিয়ার আলতাই পর্বতমালায় প্রতি বছর অনুষ্ঠিত এই উৎসবে শত শত শিকারী তাদের প্রশিক্ষিত ঈগল নিয়ে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শুরু হয় শিকারের যোগ্যতা প্রমাণে ঈগলের দ্রুততা ও পারদর্শিতা প্রদর্শনের মাধ্যমে। কৌশলের উপর ভিত্তি করে বিচারকরা বিজয়ী নির্ধারণ করেন। এখানে শুধু পুরুষরাই নয়, নারীরাও অংশগ্রহণ করে, যা প্রমাণ করে যে এই ঐতিহ্য লিঙ্গভেদে সবার জন্য উন্মুক্ত। উৎসব চলাকালীন সময় ঘোড়দৌড়, ঐতিহ্যবাহী পোশাক প্রদর্শনী এবং বিভিন্ন লোকসঙ্গীতের আয়োজন করা হয়। golden eagle festival কাজাকদের সাহস, নৈপুণ্য ও তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে জীবন্ত করে রাখে।